এসো হে বৈশাখ এসো এসো। শুভ নববর্ষ 1432। আজকের পহেলা বৈশাখটা একেবারে অন্যরকম। আমার বড় ছেলের স্কুল আঙ্গিনায় খুব সুন্দর করে রঙিনভাবে নববর্ষের আয়োজন করা হয়েছিল। তো এই বৈশাখী মেলায় অনেকেই বিভিন্ন রকম স্টল দিয়েছিল। কেউ কেউ খাবারের স্টল দিয়েছে, কেউ দেশীয় পণ্যের স্টল দিয়েছে। নুরাসের দুই বন্ধু, আমরা তিন অভিভাবক মিলে একটা স্টল দিই, খাবারের স্টল। তো আমাদের স্টলের নামটা খুব সুন্দর ছিল, পেটুক পিঁপড়া। নামটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। তো আমাদের স্টলে কি কি আছে সেটা দেখার আগে আপনাদের মেলাটা ঘুরে ঘুরে একটু দেখাই। মেলাতে কি কি খাবারের আয়োজন ছিল। অনেকে অনেক রকম বাহারি স্টল দিয়েছে। এখানে ক্রাফটিংয়ের আইটেমও ছিল, আর্টের আইটেম ছিল। তো আমার কাছে মেলাটা ঘুরে ঘুরে দেখতে খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের আইটেম। আমরা বিভিন্ন রকম পিঠা নিয়ে বসছিলাম। এখানে নকশি পিঠা ছিল, ঝিনুক পিঠা ছিল, শুটকি ছিল, মশলা পিঠা ছিল। এটা আমাদের মেনু। তো এখানে অনেকেই দেখে দেখে খাবার চয়েস করে নিতেছিল। আর এখানে কাঁচা আমের জুস ছিল, যেটা আমি তৈরি করছি। আর পুডিং ছিল। তো ভালোই লাগছে। প্রথমবারের মতো একটা আমরা সবাই সম্মিলিতভাবে একটা মেলার আয়োজন করতে পারছি। আর এই তো এই তিনজন মহাব্যস্ত, কিভাবে তারা সেল করবে সেটা নিয়ে চিন্তা করতেছিল। আর এক একজন টাকা রিসিভ করতেছিল, টাকা রাখতেছিল। তো ওদের কাছে একেবারেই নতুন অভিজ্ঞতা, সবাই খুব এনজয় করতেছিল, এই তো বেচা বিক্রি করতেছিল। আর আশেপাশে প্রচণ্ড ভিড় ছিল। আশেপাশে অনেকেই অনেক রকম পিঠা, জুস এগুলো নিয়ে স্টল দিয়েছিল। এই যে দেখেন অনেক রকম পিঠা, বিস্কিট পিঠা, অনেক রকম জুস। তো সবার কাছে এটা একেবারে নতুন এক্সপিরিয়েন্স, আর সবার কাছে খুব ভালো লাগতেছিল যে তারা সবাই আমরা এনজয় করছি বলতে গেলে। আর এটা হচ্ছে নুরাসের স্কুল আঙ্গিনা। এই মাঠটা আমার কাছে সবসময় খুব ভালো লাগে। এখানে আসলে আমি মাঝে মধ্যে এই মাঠটা ঘুরে ঘুরে দেখি। এখানে পান্তা ভাতও ছিল। একজন পান্তা ভাত, ইলিশ মাছ, বৈশাখী বিভিন্ন আয়োজন করেছিল। আর এখানে বিভিন্ন রকম আচার ছিল। আর এই যে দেখেন কত রং বেরঙের সুন্দর সুন্দর চুড়ি, এত কালারফুল লাগতেছিল চুড়িগুলো। তো আমি আমার বান্ধবীর জন্য দুইটা চুড়ি এখান থেকে কিনছি, তো খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো আমাদের ছোটোখাটো একটা বৈশাখী মেলা সবাই মিলে উদযাপন করলাম একসাথে। সারাটা দিন আমাদের খুব ভালোই লাগলো আলহামদুলিল্লাহ।